26-এর ভোটের দামামা বেজে গেছে। রীতিমতো দেখা যাচ্ছে এসআইআর থেকে শুরু করে একাধিক ইস্যু নিয়ে শাসক বিরোধী বাকযুদ্ধ শুরু হয়ে গেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে বর্তমানে ঘটে যাওয়া পশ্চিমবঙ্গে যে সমস্ত ঘটনা ঘটছে সেই নিয়েও কিন্তু একে অপরকে প্রায় কড়া ভাষায় আক্রমণ করছে। এরই মাঝে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গতকালই দেখা যায় যে ডিজিটাল যোদ্ধা নামে একটি অ্যাপ খোলেন এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে গিয়ে যেমন বন্যা দুর্গস্ত এলাকা পরিদর্শন করেন এবং বেশ কিছু জায়গায় না যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এবং যেটা দেখা যাচ্ছে যে প্রশাসনিক বৈঠক করে দুর্গা অঙ্গনের পরে এবারে কিন্তু শিলিগুড়িতে সর্ববৃহৎ যে মহাকাল মন্দির, সেই মহাকাল মন্দির তৈরি করার প্রতিশ্রুতি দিয়ে আসেন। এই নিয়ে বা হঠাৎ করে বা এই যে হিন্দু প্রীতি বা এরকম ভাবে হিন্দুদের ভাবাবেগ কেন, এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। আমরা দেখতে পেলাম যে বিরোধী দলের বিরোধী নেতা অর্থাৎ সজল ঘোষ তিনি কি বললেন শুনে নেব।
ডিজিটাল যোদ্ধা নামে নতুন অ্যাপ কি বলবে?
হ্যাঁ, তো খুলতে তো ছিলই IT cell, তাকে এখন নতুন করে নাম দিয়েছে ডিজিটাল যোদ্ধা। আর 26,000 ফিজিক্যাল যোদ্ধা যাদের চাকরি খেয়েছে তারা ওর বাড়ির দিকে যাবে। হ্যাঁ, ডিজিটাল যোদ্ধা ভার্সেস ফিজিক্যাল যোদ্ধার লড়াই হবে, দেখা যাক। এসব গিমিক টিভিতে থাকার জন্য। ও আদৌ চায় কিনা দেখুন যে ওর পিসিমা থাকুক মুখ্যমন্ত্রী, ওই চায় না সবচেয়ে বেশি।
নৈহাটিতে ভোটার তালিকায় দেখা যাচ্ছে পাক নাগরিকের নাম।
তা এতদিন বাংলাদেশ দেখেছেন, কতদিন ধরে আর বাংলাদেশ দেখবেন? এবার পাকিস্তান দেখুন। এতদিন ধরে বাংলাদেশ নাগরিক বাংলাদেশ নাগরিক, আপনাদের ক্লান্তি আসেনি? এবার তো টেস্ট পাল্টানোর জন্য পাক নাগরিক এসছে, ভালো তো, খারাপ কি হয়েছে?
মমতা ব্যানার্জি দার্জিলিং এ দাঁড়িয়ে বলছেন শিলিগুড়িতে একটা কনভেনশন সেন্টার এবং মহাকাল মন্দির তৈরি করবে।
আরে পাগল, হ্যাঁ, তার থেকে বড় যেটা সেটা হচ্ছে উনি ওখানে ম্যানগ্রোভ করবেন। সুন্দরবনে চা হবে আর দার্জিলিং এ ম্যানগ্রোভ। হ্যাঁ,
এবার অনুপ্রেরণায় ভৌগোলিকটাও তৈরি হবে পশ্চিমবঙ্গে।
আরে ভাই, মমতার প্রশ্নের উত্তর তোমরা সুস্থ মানুষের কাছে কেন যাও? গোবরায় পাগলা গারদ আছে, ওখানে চলে যাও, আউটডোরে যে পেশেন্টটা থাকবে তাদের থেকে নেবে, সুস্থ লোকেরা কোত্থেকে বলবে?
এখনো শিলিগুড়িতে সব থেকে বৃহৎ মহাকাল মন্দির তৈরি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছে।
এখন মহাকাল করুন আর শিবের মন্দির করুন, বাংলার মহাকাল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষ সেটা জানে।
আমার একটাই প্রশ্ন আছে সজলদা, এই যে এসআইআর নিয়ে ম্যাপিং এর ক্ষেত্রে এত গরমিল ধরা পড়লো, প্রায় 50% নাম মিলছে না, এ তো প্রমাণই হয়ে যাচ্ছে।
এভাবে না করতে পারলে মিলিটারি শাসন করে, রাষ্ট্রপতি শাসন করে এসআইআর করতে হবে, আর কি করার থাকবে?
তাহলে আমরা দেখছি দুর্গাপুরে যখন নির্যাতিতাকে রাজ্যপাল দেখতে যান তখনই বলে যে বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে। এবারে কি তাহলে সত্যি রাষ্ট্রপতি শাসন আসতে চলেছে?
আমি আপনাকে একটা সত্যি কথা বলবো, এই এসআইআরও সুষ্ঠুভাবে সম্পন্ন হতে দেবে না এই সরকার, যদি না রাষ্ট্রপতি শাসন হয়।